আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি এপিসোডে সবাইকে স্বাগতম ভিউয়ার্স। পাঁচ ছয় দুই হাজার চব্বিশ রোজ বুধবার চলে আসলাম মেরাদিয়া পাখির হাট। ভিউয়ার্স, এই হাটটি বসে প্রতি বুধবার সকাল সাতটা থেকে রাত সাতটা পর্যন্ত। এই হাটটি যে ফার্স্ট আমি দেখলাম যে এত রাত পর্যন্ত হাট বসে। চলুন ভিউয়ার্স, দেখে আসি কী কী পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আলাইকুম শাহেক ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে চলে আসলাম, খুবই সুন্দর বেশ কিছু পাখি দেখার জন্য। আসলে দেখি পাখিগুলো কি কি পাখি আছে ভাইয়ের কাছে। ভাই লাভবাটা কেমন?
লাভবাটা এখান থেকে পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। সবগুলোই রানিং, সবগুলোই রানিং। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, পাঁচ হাজার টাকা জোড়া। যেটা নেবেন পাঁচ হাজার টাকা। আর এই জায়গাটা ভাইয়া চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
এটা কি রানিং?
রানিং।
এটাও রানিং। তো এটা কি পাখি ভাইয়া?
এটা পাই গ্রিন গ্রিন চেক করলো,
গ্রিন চিক কুনুর। এটা কি রানিং জোড়া ভাইয়া?
রানিং জোড়া।
রানিং জোড়া, ডিম বাচ্চা নেওয়া না?
হ্যাঁ, আট হাজার টাকা।
ডিম বাচ্চা নেওয়া। এটা কত চান ভাই জোড়াটা? আট হাজার টাকা জোড়া। আর এটা ভাইয়া
দশ হাজার টাকা জোড়া।
জি দশ হাজার টাকা জোড়া।
দশ হাজার।
এটা কি বলে ভাইয়া? এটা কি
এটা কি পাইনাপেল পুরো।
পাইনাপেল কুনুর। তারপরে ককাটেল ভাই এটা কি?
এটা একটা চার হাজার টাকা। এটা হচ্ছে সিনামন পাল।
চিনামন পাল চার হাজার টাকা, রানিং জোড়া না? তারপরে এটা ভাইয়া
এটা গ্রে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
গ্রে পঁয়ত্রিশশো টাকা জোড়া। তারপরে ভাই এটা
এটা বারো হাজার টাকা জোড়া।
বারো হাজার টাকা জোড়া। এটা কি বলে? অ্যালবিনিও। অ্যালবিনিও বারো হাজার টাকা জোড়া, রানিং জোড়া। তারপরে ভাই এটা
লুটিনো গুলো ছয় হাজার সাড়ে, এই জোড়াটা সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
সাড়ে ছয় হাজার টাকা জোড়া, এটাও রানিং জোড়া। ভাই এটা ছয় হাজার টাকা জোড়া।
এটা ছয় হাজার টাকা জোড়া।
এটা ভাইয়া সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
এটাও সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
সবগুলোই তো রানিং ভাইয়া না? আর এটা ভাইয়া
এটা একদম পাঁচ হাজার টাকা। এটা টেন
ফুল টাইম না? একদম পাঁচ হাজার টাকা। দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ ভালো পাখিটা। বেশ কিছু পাখি আছে আর নিচে।
এখন
ভাই ককাটেলটা
হ্যাঁ, ককাটেল গেরে গুলো পনেরোশো টাকা পিস, লুটিনো গুলো পঁচিশশো টাকা পিস।
ঠিক না, দামাদামের অপশন আছে ভাই?
দামাদামের অপশন নেই, ফিক্স।
ঠিক, দামাদামের অপশন নেই। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। নিমু এই যে এক জোড়া দেখেন টিয়া আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি টিয়া ভাই?
এটা ইন্ডিয়ান রিংনেট ভাই,
ইন্ডিয়ান রিংনেক জোড়া।
জোড়া জোড়া।
কত চান ভাই জোড়াটা?
এটা ডিম বাচ্চা করা পেয়ার, একদম পঁয়তাল্লিশশো টাকা।
একদম পঁয়তাল্লিশশো টাকা। দেখেন ডিম বাচ্চা করা, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। বেশ কিছু বাচ্চা আছে রিংনেকের বাচ্চা।
লাভবার্ডের বাচ্চা পনেরোশো টাকা পিস, চুলোরের বাচ্চা পঁয়ত্রিশশো টাকা পিস, ইয়েলো রিংনেটের বাচ্চা বারো হাজার টাকা পিস।
হ্যাঁ, আর বারো হাজার টাকা।
এখানে ককাটেল আছে দুই হাজার টাকা পিস।
বেশ কিছু ককাটেল আছে দেখেন, প্রচুর ককাটেল আছে, দুই হাজার টাকা পিস, পার পিস দুই হাজার টাকা। দেখেন খুবই সুন্দর। তারপরে ভাই রিংনেকটা
রিংনেট না, ওটা তোতা পাখি একদম তিন হাজার।
তোতা, তোতার বেবি দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, একদম তিন হাজার। ভাই তো প্রতি হাটে আসেন?
প্রতি হাটে আছে।
ভাই location?
Location Mirpur Kalshi, phone number zero one nine six five two seven three double six four.
তাহলে লাগলে সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি ক্রয় করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সুজন ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন ভাইয়ের কাছে চলে আসুন বেশ কিছু পাখি দেখার জন্য। দেখেন যে ককাটেল খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই এটা কি জোড়া?
সুন্দর আর হবে না ভাই,
কত চান এই জোড়াটা? পাঁচ হাজার।
ফিমেল হবে, এর থেকে সুন্দর হবে দুইটা।
রানিং জোড়া? রানিং জোড়া পাঁচ হাজার টাকা। এখন লাভবাট গুলো ভাইয়া?
খাবারগুলো চার হাজার টাকা জোড়া।
লাভবাট গুলো চার হাজার টাকা জোড়া। সবগুলাই রানিং না ভাই? সবগুলাই রানিং, চার হাজার টাকা জোড়া। তো প্রচুর বাজিগার আছে দেখেন, সবগুলোই সুন্দর একবার রানিং বাজিগার, প্রচুর বাজিগার আছে। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে পাইকারি নিতে পারবেন। দেখেন প্রচুর বাজিগার আছে। ভাই বাজিগার কয়টা এত কয়টা পর্যন্ত আছে জায়গায়?
বাজারে সাতশো থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত।
সাতশো থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত বাজিগার আছে। দেখেন প্রচুর বাজিগার। তাহলে লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আচ্ছা ভাই নিচের ওইটা বাজিগারটা কি বাজিগার? হ্যাঁ বাজিগার ওইটা ইংলিশটা কত চান জোড়া?
ওটা ইংলিশ। ওটা ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা জোড়া। আর ককাটেল গুলো ভাইয়া?
পকেটের গুলো আপনার চার হাজার থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত আছে।
There.
একজোড়া Albino আছে।
Subscribe to my channel.
হ্যাঁ দেখেন চার হাজার থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত জোড়া আছে।
And also press this bell icon.
দেখেন প্রচুর ককাটেল আছে ভাইয়ের কাছে। তাহলে লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এখানে যে দেখেন বেশ কিছু ছোট পাখি আছে। ভাই জায়গায় কি পাখি আছে?
এখানে সব প্রিন্স।
প্রিন্স। প্রিন্স গুলো কত করে জোড়া ভাই?
প্রিন্স গুলো পড়বে আপনার জোড়া পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া Prince.
Long tail prince, local prince.
long দেখেন রানিং জোড়া, সবগুলো রানিং। লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ককাটেল আছে, ককাটেল দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি ভাই?
ATM
Full time. এটা বয়স কেমন ভাই?
আট মাস।
আট মাস বয়স। এটা কত চান? পঁচিশশো টাকা। হয়ে যার বেশ কিছু বেবি আছে
আরে লটিনো কি হয়ে গেল।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। দেখেন চোখটা দেখেন খুবই সুন্দর, বাচ্চার গ্রোথ একবার ঠিক আছে। লুটিনো, সবগুলোই লুটিনো বেবি না ভাই?
হ্যাঁ, এক মাস সামথিং,
এটা বয়স কেমন? এক মাস সামথিং। দেখেন এটা কত করে পিস চান ভাই?
দুই হাজার টাকা পিস।
পার পিস দুই হাজার টাকা না? পার পিস দুই হাজার টাকা। আর এটা কি ভাইয়া?
কোনটা?
এই যে এটা, হ্যাঁ
এটা এটা গেরে বাচ্চা, এটা পনেরোশো।
এটা বিয়ে বাচ্চা পনেরোশো টাকা।
একটা লাপাড় আছে, ওটা পনেরোশো।
এই যে লাভবাটের বেবি আছে পনেরোশো টাকা লাভবাটের বেবিটা।
হ্যাঁ, তোতার বাচ্চাটা তিন হাজার।
তোতার বাচ্চাটা তিন হাজার টাকা। তোতার বয়স কেমন ভাই?
এক মাস।
এক মাস বয়স। দেখেন প্রচুর বেবি আছে ভাইয়ের কাছে। তাহলে লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন।
Zero one eight five তিনটা সেভেন one two eight three.
Zero one eight five তিনটা seven one two eight three.
হুম।
Location. তাহলে লাগলে সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি ক্রয় করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আপনার ফার্স্টে দেখি গাড়ির ভিতরে এক পিস পাখি আছে, এটা কি পাখি ভাইয়া?
এটা পাইনাপেল কোন হাই পাস,
হাই পাস পাইনাপেল কোন, দেখেন খুবই সুন্দর। বয়স কেমন ভাই?
এটা আড়াই মাস, আড়াই থেকে তিন মাস, ফুল টাইম।
আড়াই মাস। ফুল ফুল টাইম না?
দেখেন না ছাইরা রাখছে, হারনেসও লাগানো লাগে না।
ফুল টাইম দেখেন, হারনেক্স ছাড়া দেখেন, একবার হারনেক্স ছাড়া খুবই সুন্দর। কত চান ভাই?
মেয়ে তো। এটা চাচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। কথা বলে
কথা বলে না কিন্তু শিখাইলে বলবে।
শিখাই
ওই যে দেখছেন কি দাম
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। ফিক্সড দাম না, আলোচনা সাপেক্ষে একটু কম হবে।
তা হালকা কিছু কম হবে আপনার চ্যানেলের নাম বললে।
দামাদামের অপশন আছে দেখেন খুবই সুন্দর। বেশ কিছু জাবা আছে, জাবা গুলা
জাবা একদম মাস্টার পেয়ার, দুই জোড়া আছে, একদম ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দেবো।
হ্যাঁ
পনেরোশো টাকা পার জোড়া,
জোড়া পনেরোশো টাকা ফিক্সড না, দামাদামের অপশন না, পনেরোশো টাকা।
পনেরোশো ফিক্স। জাবা আরো অফার আছে, নিচে আছে জাবা, ওই জাবা অফার দিয়ে দেবো।
এটা কি ভাই?
এটা এক পিস মেল কোন ডিএনএ কার্ড সহ না পঁয়তাল্লিশশো টাকা, নিলে চার হাজার টাকা পড়বে।
মেল হ্যাঁ, মাত্র চার হাজার টাকা।
Lutino cockatiel master pair চাচ্ছি ছয় হাজার, নিলে সাড়ে পাঁচ হাজার, মাত্র সাড়ে পাঁচ হাজার, যান পাঁচ হাজার টাকা,
lutino cockatiel master মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার। এই যে এই জায়গাগুলো ভাইয়া,
মাত্র পাঁচ হাজার। এগুলা আলোচনা সাপেক্ষে এক একটা এক এক দাম আছে, পাঁচ হাজার থেকে চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা আছে।
হ্যাঁ, অর্থাৎ তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত জোড়া আছে।
আর এক জোড়া ফন্ড আছে রানিং পেয়ার, হ্যাঁ এই জোড়াটা চাচ্ছি চার হাজার টাকা, নিলে পঁয়ত্রিশশো টাকা রাখবো, পঁয়ত্রিশশো টাকা রাখবো।
এই যে এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
নিচে কিছু জাবা,
এই যে বেশ কিছু জাবা আছে দেখেন,
জামাগুলো মাত্র এক হাজার টাকা আজকের অফার।
মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ রানিং আছে, নিউ অ্যাডাল্ট আছে, বাচ্চা আছে, মিলানো আছে।
সবগুলো রানিং, রানিং নিউ বাচ্চা সবই আছে না?
হ্যাঁ এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা জোড়া। দেখেন প্রচুর জাবা আছে ভাইয়ের কাছে। আপনি যে
এই যে এইটা বাচ্চা আছে, একটা রিং নেকের বাচ্চা আছে, তেরো হাজার টাকা চাচ্ছে, আড়াই মাস বয়স।
রিং নেটের বাচ্চা দেখেন খুবই সুন্দর, মাত্র আড়াই মাস বয়স। দেখেন তেরো হাজার টাকা চাওয়া দাম। দামাদামের অপশন আছে এটাও না?
অবশ্যই এটা ককাটেলের বেবি আছে,
দামাদামের অপশন আছে। এই যে ককাটেলের বেবি আছে এক পিস দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা বয়স কেমন?
এটার বয়স এক মাস প্লাস।
এটা কত চান?
এটা চাচ্ছি আপনার পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আর এটি
আর এই সানকনের বেবি আছে দুই পিস মাত্র।
মাত্র সানকুনের বেবি আছে দুই পিস, মাত্র দুই পিস দেখেন।
অ্যাক্টিভ মশলা দিলে কালার কোয়ালিটি, এই যে কালার বাচ্চা সাইজে কালার আসতেছে।
দেখেন বাচ্চা খুবই সুন্দর কালার এসেছে।
রেটটা
এটা কত করে পিস চান?
চাচ্ছি তেরো হাজার, নিলে সাড়ে বারো হাজার করে রাখবে, মাত্র সাড়ে বারো হাজার।
মাত্র সাড়ে বারো হাজার টাকা।
দুইটা বেবি আছে, দশটাই রেট
দেখেন খুবই সুন্দর এই যে মাশাআল্লাহ ভালো বেবি দুটি।
এই ছিল।
তারপরে এই যে পার্সিয়ান ভাই,
একটা বাচ্চা আছে পার্সিয়ানের, ওইটার দাম চাচ্ছি তেরো হাজার টাকা।
বাচ্চাটা তেরো হাজার টাকা পার্সিয়ান।
আর বড়টা চাচ্ছি আপনার ষোলো হাজার টাকা, নিলে আলোচনা সাপেক্ষে থাকবে।
নিলে আলোচনা সাপেক্ষে একটু কম হবে, চাওয়া দাম ষোলো ষোলো হাজার টাকা। দেখেন
এই ছিল আর কি।
ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাখি নিতে পারেন, বিভিন্ন জাতের পাখি আছে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি ক্রয় করবেন। ভাই লোকেশন
আমার লোকেশন ধানমন্ডি বত্রিশ নাম্বার। আমার contact number zero one triple seven one five double four nine seven.
তা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি ক্রয় করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে, অর্থাৎ বাহিরের পাখি, বিদেশি পাখি, বিদেশি পাখির জন্য ফোন দেবেন না।
যে ধরনের পাখি দিতে পারবো। এবং এবং আমার বাসায় যদি কেউ আফ্রিকান গেলের জন্য ফোন দেয়, আমার বাসায়
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া? ভাই দেখেন বেশ কিছু পাখি নিয়ে আসছে, দেখি ভাইয়ের কাছে। ভাই এটা কি পাখি?
এটা সানকুনোর ভাই,
সানকুনোর। বয়স কেমন ভাই?
এটা বয়স তিন বছর প্লাস, ডিম বাচ্চা করা ভাই, ডিএনএ কাটশো।
ডিম বাচ্চা করা ফুল, দেখেন এখন ডিএনএ কার্ড সহ আছে। এটা কত চান ভাই?
এটা দাম চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা, নিলে ফিক্স দাম, কোনো দামাদামি হবে না, একদম আটত্রিশ হাজার টাকা, এক টাকা হারাই গেল হবে না।
মাত্র আটত্রিশ হাজার টাকা একদম ফিক্স। তারপর নিচে ভাই, নিচে এটা কি পাখি?
নিচে ডাবল রেড ফ্যাক্টর পনেরো ভাই, একদম সাড়ে ছয় হাজার।
ওটা কত চান? একদম সাড়ে ছয় হাজার। এটা কি রানিং ভাই?
হ্যাঁ রানিং পেয়ার।
Running pair. তারপরে যে ককাটেল ভাইয়া,
ওখানে হচ্ছে ঝর্ণা পাল ভাই, এটা বিপাক থেকে বাইরে বের হচ্ছে।
ঝর্ণা পাল ককাটেল দেখুন খুব সুন্দর।
এটা দাম ঠিক দাম সাড়ে চার হাজার ভাই।
এটা কি রানিং জোড়া ভাই?
হ্যাঁ রানিং জোড়া, ফুল রানিং, ডিম বাচ্চা করা।
রানিং জোড়া, ফুল রানিং, ডিম বাচ্চা করা। তারপর নিচের ককাটেল গুলো ভাইয়া?
ঘিরেগুলো আছে, ঘিরেগুলো ঠিক দাম পনেরোশো টাকা, টেম নন টেম একই দাম,
হ্যাঁ সবগুলো একই দাম নাকি?
একই দাম। এগুলো শুধু অফার, শুধু ভাই দুই দিন, ভিডিও ছাড়ার দুই দিন পর্যন্ত অফার থাকবো, তারপরে
দুই দিনের জন্য অফারে দেখেন প্রচুর ককাটেল আছে ভাইয়ের কাছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই এটা?
এটা হচ্ছে আপনার, এটাও ডাবল রেড ফ্যাক্টর ভাই, এটা গ্রিন চেক করুন, এটা সাড়ে ছয় চাচ্ছি, নিলে একদম ছয় হাজার।
হ্যাঁ এটা কত চান? রানিং?
Running chair.
Running. তারপর ভাই এটা ককাটেল?
এটা একদম পাঁচ হাজার ভাই, ফিক্স।
ফিক্সড পাঁচ হাজার টাকা। তারপর এটা ভাইয়া?
এটা একদম বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এটা কি রানিং?
হ্যাঁ এটাও রানিং ভাই।
রানিং জোড়া বত্রিশশো টাকা মাত্র। ভাই এটা ভাইয়া
এটা ভাই সিঙ্গেল রেড ফ্যাক্টর,
সিঙ্গেল না? এটা কত চান?
কোনো দামাদামি হইব না ভাই, একদম সাড়ে পাঁচ, একদম সাড়ে পাঁচ, পাইকারি দাম ভাই।
একদম সাড়ে পাঁচ হাজার টাকা না? দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা পাইকারি দাম। তারপর লাভবার্ড গুলো ভাইয়া?
তারপর ভাই রেড ওপেন করবো ফিক্স দাম পাঁচ হাজার, ব্লু মাছ ফিক্স দাম সাড়ে চার হাজার।
হ্যাঁ সাড়ে চার হাজার। আর এই জায়গার গুলো ভাইয়া?
জায়গা থেকে যেগুলাই নেক ভাই একদম আঠারোশো টাকা পিস,
আঠারোশো টাকা পিস। এটি বয়স কেমন? রানিং নাকি?
সব রানিং, বাচ্চা নেই কোনো ভাই।
সবগুলাই রানিং, মাত্র আঠারোশো টাকা পিস, পার পিস আঠারোশো টাকা। দেখি প্রচুর লাপাট আছে ভাইয়ের কাছে, কারো লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আপনি যে লাভ দেখেন টেম করা বেশ কিছু ককাটেল আছে,
এই যে পাখি কিনলে পাখি ফিরি, পাখি কিনলে পাখি ফিরি, দেশি মাল কিনলে দেশি মাল।
টেম করা ফুল টেম, তিন পিস ককাটেল আছে ভাইয়ের কাছে। এটা কি জোড়া ভাই?
এটা জোড়া ভাই,
এই জোড়াটা কত চান?
এই জোড়াটা সাড়ে চার চাচ্ছি, নিলে কিছুটা দাম বলা যায়,
আলোচনা সাপেক্ষে একটু কম হবে, তাই তো?
কিছুটা কম রাখা যাবে। আর একটা আছে, এটা পড়বে আঠারোশো টাকা, নিলে ফিক্স দাম ষোলোশো টাকা, একদম ষোলোশো।
ফিক্সড ষোলোশো টাকা না ভাই?
জি
তো প্রতি হাটে আসেন।
জি পুটি আটি আছে। আর একটা চমৎকার একটা ডাবল রেড ফ্যাক্টর,
এই যে দেখেন পাইনাপেল কোন দেখেন ডাবল হেডসেট, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো এই পাখিটা। এটা বয়স কেমন?
এটা বয়স বারো মাস প্লাস। এটা যদি আপনি কথা শিখাইতে চান কথাও শিখাইতে পারবেন, এরকম মুভমেন্ট করে।
হ্যাঁ এটা কত চান?
এটা দাম চাচ্ছি ছয় হাজার, নিলে কিছুটা কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে একটু কম হবে তাই তো? ভাই তো প্রতি হাটে আসেন।
হ্যাঁ প্রতি আটি।
ভাইয়ের নাম,
নাম হচ্ছে আমানুল্লাহ,
ঈদের পরে না আবার
লোকেশন?
লোকেশন মিরপুর এগারো।
মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া।
Mobile number zero one seven eight seven four six five double eight nine.
Zero one seven eight seven four six five double eight nine. কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি ক্রয় করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি ক্রয় করবেন। আসসালামু আলাইকুম।
ভাই একদিন একটা ঠান্ডা খা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। যে জায়গায় দেখেন লাভবাটা দুই জোড়া না, খুবই সুন্দর।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এটা কি রানিং জোড়া ভাইয়া?
এই পেয়ারটা রাখা যাবে হলো আপনার আঠারো হাজার টাকা।
রানিং জোড়া। এটা আঠারো হাজার টাকা, এটা বারো হাজার টাকা।
এই পেয়ারটা আঠারো হাজার টাকা রাখা যাবে, আর এটা বারো হাজার টাকা রাখা।
দেখেন ফুল রানিং। তারপরে ভাই নিচে এটা কি পাখি?
নিচে গ্রিন চিক পনেরো আছে, ডিম বাচ্চা করা, এটা রাখা যাবে হলো আপনার সাড়ে আট হাজার টাকা একদম।
সাড়ে আট হাজার টাকা একদম।
জি।
যে ককাটেল আছে যায় তিন পিস,
কোকাটেল এই চিনামনটা হলো সাদা চিনামনটা ফিমেল, এটার সাথে হোয়াইট ফেস মেল, এটা রাখা যাবে সাড়ে চার হাজার টাকা।
তিন সাড়ে চার হাজার টাকা,
আর এখানে একটা ঘিরে একটা মেল আছে, মেলটা রাখা যাবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা মাত্র।
জি।
দেখুন খুবই সুন্দর।
Pineapple conure, pineapple conure hyper, hyper D N A card সহ ডিম বাচ্চা করা, ষোলো হাজার টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
ডিম বাচ্চা করা, আমি কালারটা দেখাই, দুইটা পাখি ধরে দেখাই। মানুষ তো হাইপার খুঁজে, হাইপার কাকে বলে, হাইপার তো চিনতে হবে।
হ্যাঁ
লালটা দেখেন কি পরিমাণের লাল,
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, ভালো লাগবে। হাইপার একবার ফুল হাইপার দেখেন।
মানে একেবারে ব্যান্ড থেকে ধরে একদম গলা পর্যন্ত লাল।
হুম
এটাকে আপনার হাইপার কোনুর বলা হয়, hyper conure pineapple.
দেখেন হাইপার ফুলের না, Pineapple hyper,
D N A card সহ ফিক্স রেট আপনার তেরো হাজার টাকা রাখা যাবে, কোনো দামাদামি করা যাবে তেরো হাজার।
মাত্র তেরো হাজার টাকা, সিক্স তেরো হাজার টাকা।
এখানে আরো আছে মাল।
হ্যাঁ এটা কি বলে ভাইয়া?
আর এটা হলো যে আপনার টার্কুইজ ব্লু বলা হয়, টার্কুইজ ব্লুটা রাখা যাবে হলো আপনার চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ চোদ্দ হাজার টাকা। এটা কি রানিং?
চোদ্দ ডিম বাচ্চা করা ভাই, আমার এখানে সব পাখি ডিম বাচ্চা করা আল্লাহর রহমতে।
ডিম বাচ্চা করা সবগুলো ডিম বাচ্চা করা রানিং জোড়া আছে।
আর পাইনাপেল তো এক জোড়া হাইপার দেখলেন, আরেক জোড়া দেখাচ্ছি হাইপার। আমার কাছে সব হাইপার আছে হাই নিউট্রিশনের। যারা যারা কাজ করতে চায় এগুলা দিয়া।
হ্যাঁ
মালের কালারটা দেখেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুবই সুন্দর মাশাআল্লাহ, পারফেক্ট কালার, খুবই সুন্দর।
কালার কোয়ালিটি কেমন দেখেন, কালার আসতেছে, দর্শক দেখে কি বুঝবে কালারটা কেমন?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট খুবই সুন্দর ভাই মাশাআল্লাহ, ভালো।
কালারটা কেমন ভাই? ডিএনএ কার্ড সহ ভাই, ডিএনএ কার্ড সহ রাখা যাবে আপনার ফিক্সড তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
একবার ডিএনএ কাজ সহ আছে না, মাত্র তেরো হাজার টাকা।
আমার কাছে চার পেয়ার পাখি আছে ডিম বাচ্চা করা, সব একই কালারের।
সবগুলো একই কালার না? হ্যাঁ আইসা দেখে
যে নিবে আমার বাসা থেকে বক্স থেকে পাখি নিয়ে গেল, ব্রিডিং বক্স থেকে।
ঠিক আছে।
হাইপার কাকে বলে? হাইপার তো অনেক কোয়ালিটির পাখি আছে, ডবল রেড ফ্যাক্টরকে অনেকে হাইপার বলা হয়, কিন্তু এটা ডবল রেড ফ্যাক্টর, এটা হাইপার কোনো বলা হয়।
হ্যাঁ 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 খুবই সুন্দর মাশাআল্লাহ, ভালো দেখি খুবই সুন্দর। এই জায়গায় যে ককাটেল আছে, ককাটেল ভাই এগুলা কেমন দাম কোকাটেল?
হ্যাঁ, কোকাটেল আছে। এগুলা এগুলা রাখা যাবে হইলো কি আপনার চিনামনটা ফিমেল, পাইপটা হইলো মেল, এদের বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা না?
হ্যাঁ, আরো একটা ব্যাচ বিক্রি হয়ে গেছে।
বাচ্চাটা খুব সুন্দর মাশাআল্লাহ ভালো।
এটা রাখা যাবে হলো আপনার সাড়ে চার হাজার টাকা একদম জোড়া।
জোড়া জোড়া সাড়ে চার হাজার টাকা একদম ঠিক।
এগুলো সাড়ে চার হাজার করে জোড়া।
এগুলো সাড়ে চার হাজার টাকা।
হোয়াইট ফেসের সাথে চিনামন, সাদা চিনামন।
হ্যাঁ খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, সবগুলো সাড়ে চার হাজার টাকা, সবগুলো ভাইয়ের কাছে রানিং পাখি।
আর এখানে এক জোড়া অরেঞ্জ পিস ফেস অপার লাইন আছে, এটা ডিম বাচ্চা করা, এটা ফিক্স রেট সাড়ে চার হাজার টাকা, কোনো দামাদামির অপশন নাই, ঠিক সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, এটা সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
আর এখানে আপনার লাই যে লুটিনো বাজরিগার আছে, এগুলো আপনি অ্যাভেলেবেল আছে আমার কাছে।
হ্যাঁ,
মেল চাইলে মেল দেওয়া যাবে, ফিমেল চাইলে ফিমেল দেওয়া যাবে। এগুলো আপনার সাড়ে চারশো টাকা পিস।
মাত্র সাড়ে চারশো টাকা পিস।
জি।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, বেশ পাখি আছে ভাইয়ের কাছে। এই যে বাজিগার আছে আরো প্রচুর বাজিগার আছে ভাইয়ের কাছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে অনেক বাজিগার আছে, কারো লাগলে নিয়ে ভাইয়ের কাছে পাইকারি বিক্রি করতে পারবেন।
আর নিচে আছে আপনার ইউজ পরিমাণে বাজরিগার আছে,
দেখেন প্রচুর বাজিগার আছে, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই তো প্রতি হাটে আসেন।
প্রতি হাটে আছে।
ভাইয়ের নাম
আমার নাম সোহেল রানা।
সোহেল রানা।
হ্যাঁ, আমার লোকেশন হলো ঢাকা মুগদা কমলাপুর।
লোকেশন, মোবাইল নাম্বারটা বললেন ভাই।
Zero one nine one four two nine one two nine seven, এই নাম্বারে ফোন দিলে আশা করি আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে। কেউ যদি পাখি ঢাকার বাইরে নিতে চান ওই ক্ষেত্রে ডেলিভারি করা পসিবল। ঢাকার বাইরে যারা নিবে, ঢাকার বাইরে যারা নিবে তারা ডেলিভারি চার্জ এবং পাখির টাকা পে করতে হবে।
সারা বাংলাদেশ ডেলিভারি করা সম্ভব।
আর ঢাকার ভিতরে যারা নিবে পাখি হাতে দিশা পায় তারপর টাকা দিবে।
হ্যাঁ, টাকা দেবো। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, একবার বাইঙ্গা বুঝাই দেওয়া হয়েছে, একশো আর ভালোভাবে বোঝানো সম্ভব না।
না না, অনেকে আছে ফোন দিয়া একটু বিরক্ত করে, আপনারও বিরক্ত করতে পারে, তাই না?
ভাই যেভাবে বলছে খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ভাবে ভাই বললেন, একশো আর বোঝানো গেছিল। ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি ক্রয় করবেন। আসসালামু আলাইকুম।